শনিবার বিকেলে বালুরঘাট ফ্রেন্ডস ইউনিয়নের মাঠে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে চালু করা হলো অভয়া ক্লিনিক। এদিন একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে অভয়া ক্লিনিকের সূচনা করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিল আরজিকরের প্রাক্তন স্টুডেন্ট তথা চিকিৎসক পবিত্র গোস্বামী, চিকিৎসক অমর্ত্য চক্রবর্তী। এই স্বাস্থ্য ক্যাম্পে বিনামূল্যে চিকিৎসা করাতে পারবেন রোগীরা। এদিন বিকেল থেকে প্রচুর ভিড় দেখা যায় ক্লিনিকে। এই ক্লিনিকে সব রকম ভাবে সহযোগিতা করেছেন বালুরঘাটবাসী। প্রসঙ্গত, আরজিকরের ঘটনার পর চিকিৎসকদের তরফ থেকে বিভিন্ন হাসপাতালে খোলা হচ্ছে অভয়া ক্লিনিক। আজ এই প্রথম দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে অভয়া ক্লিনিক চালু করা হলো।
থেকে বিভিন্ন জায়গায় একটা ছাত্রদেরকে থ্রেট কালচার দেওয়া হচ্ছে, তো সেটা একটা সামনে এসছে। তো আপনি যখন মালদা মেডিকেল কলেজে ছিলেন তখনকার এক্সপিরিয়েন্সটা কীরকম, মানে আপনাদের কাছে কীরকম?
তখন দেখুন, যখন এরা মাথাচাড়া দিয়ে উঠেছিল আমাদের সময়, তাও ওদেরকে রোখার মতো লোকজন ছিল। মানে আমাদের কখনো পরীক্ষা নিয়ে ফেল করানো বা এই বৃত্তান্ত কখনো আমরা পাইনি তখন। কিন্তু এখন যেটা আমি জুনিয়র থেকে শুনতে পাই যে এমন অরাজকতার জিনিসপত্র যে ফেল করানো হচ্ছে বা পড়াশোনাতে বাধা দেওয়া হচ্ছে, সেই জিনিসটা আমি কোনো দেখিনি। কিন্তু আমি দেখেছি আমার জুনিয়রদের হতে পাস মানে ইয়ে হতে আমাকে করা হয়েছে, কিন্তু আমি কখনো এটা দেখাতে বলতে পারবো না যে আমি হ্যাঁ ওই করেছে। জানি আমরা যে করেছে, কিন্তু সামনাসামনি যে কাগজ বা যেটা আপনার প্রুফ, সেই প্রুফ এখনো আমাদের হাতে আসে।
যেরকমটা উনি বললেন যে আমাদের এখানে মেডিকেল কলেজ নেই, সেটা আমরা সকলেই জানি। তো যার জন্য আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলিতে পরিষেবা অনেকটাই এখন ইয়ে। তো এই অভয়া ক্লিনিকের মাধ্যমে আপনাদের যারা জুনিয়র ডাক্তার আছেন বা আপনার কলিগ আছেন তাদেরকে কিভাবে অ্যাপ্রোচ করবেন যাতে দক্ষিণ দিনাজপুরের প্রত্যন্ত এলাকাতে তারা পরিষেবা দিতে পারে?
না, ওদের এখন একটা কাউন্সিল ফর্ম হয়েছে, ওদের অ্যাসোসিয়েশন ফর্ম হয়েছে। ওরা আগের 25 তারিখে ভুটনিতে গেছিলো। ওরা বিভিন্ন গ্রামে গ্রামে যাচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওখানে তো ছাত্র সংখ্যা 100 বা 150-র উপরে যায়। যেমন ভুটনিতে 600 জন এসছিল, ঠিক আছে। এবার সেই অর্গানাইজ করতে একটু সময় লাগে। কলেজের মধ্যে বিভিন্ন শুনতে পাই থ্রেট কালচার এখনও চলছে বিভিন্ন নেতা নেত্রীদের মুখ দিয়ে। তো সেগুলোকে আমরা সলভ করতে করতে আমরা চেষ্টা করবো। আমি জানিয়েছি জুনিয়রদের যে উত্তর দিনাজপুরে বালুরঘাট এরিয়াতে যদি কোনো অন্যান্য যে গ্রাম যেগুলো আমরা ছুতে পারছি না, এটা বালুরঘাট শহর তো, কিন্তু এর মতো তো গ্রাম তো আছে, সেই সব জায়গায় ওরা যাতে অর্গানাইজ করতে পারে ইন ফিউচার।
হচ্ছে আন্দোলন কি আরো চলবে বা বিচারের দাবি আপনারা এখন কি অবস্থানে আছেন?
আরো চলবে শুধু না, আরো চড়বে আন্দোলন, আরো চলবে শুধু না, আরো চড়বে, আরো চড়বে। কারণ হচ্ছে এখনো পর্যন্ত যা সংকেত পাওয়া যাচ্ছে, ইতিমধ্যেই প্রমাণ হয়ে গেছে যে সরকার বা সরকারের প্রধানা যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন সেগুলো ভাঁওতা। কারণ ইতিমধ্যে নিরাপত্তার প্রতিশ্রুতি উনি সেদিনকে কালীঘাটের ওই নাটকের পর শেষ পর্যন্ত দিয়েছেন যে তোমাদের নিরাপত্তা দেওয়া হবে। আজকে দেখেছেন গতকাল সাগর দত্ত মেডিকেল কলেজে কি হয়েছে, পরিষ্কার একজনকে সাজিয়ে নিয়ে এসে তার সামনে দিয়ে করে সেটা একটা মৃত্যু পথযাত্রী একজন রোগিণী, তার নিশ্চয়ই এটা সব মৃত্যুই খারাপ, এ সম্বন্ধে কোনো তো সন্দেহ নেই, কোনো মানুষ বলবে না যে এটা ভালো। কিন্তু সবাইকে যদি পৃথিবীতে বাঁচানো যেত মানুষ তো অমর হতো। একটা সময়ের পর, একটা ইয়ের পর তাকে চিকিৎসা করেও সুস্থ করা যায় না। সেরকম একটা ঘটনা হয়েছে, চিকিৎসকদের চেষ্টার মধ্যেও হয়েছে, কারণ চিকিৎসকরা এর মধ্যে তারা জরুরি বিভাগে জয়েন করেছেন, তারপরে হয়েছে। কিন্তু তারপরে যে ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন যে এই নিরাপত্তার প্রতিশ্রুতি কতটা ভামতা। আসলে নিরাপত্তা মানে খানিকগুলো ক্যামেরা সিসিটিভি নয়, নিরাপত্তা মানে খানিকগুলো বন্দুকধারী পুলিশ নয়। যদি তাই হতো তাহলে ইন্দিরা গান্ধী খুন হতেন না, রাজীব গান্ধী খুন হতেন না। নিরাপত্তা মানে হচ্ছে একটা বাতাবরণ। পশ্চিমবাংলায় এই বাতাবরণটাকে বর্তমান সরকার মিশিয়ে দিয়েছে। আগে যে কোনো খারাপ জিনিস ছিল না এমন তা না, কিন্তু এখন যেটা হয়েছে সেটা একটা ভয়ঙ্কর জিনিস, যে খারাপের বললে এটা খারাপ, সেইটা হচ্ছে স্টেটের যিনি সর্বোচ্চ দায়িত্বে তিনি স্বীকার করছেন না। আমরা খবর পেয়েছি, আমরা প্রিন্সিপালদের কাছ থেকে খবর পেয়েছি যে গত এই যে প্রিন্সিপালদের নিয়ে পরশুদিন যে সভা হয়েছে সেখানে ব্যাপকভাবে তাদেরকে থ্রেট করা হয়েছে। তাহলে যে রাজ্যের প্রধান তিনি যদি থ্রেট করেন তাহলে থ্রেট কালচার জননী কে? তা সেই জায়গায় দাঁড়িয়ে তার সাঙ্গপাঙ্গরা থ্রেট করবে না, এ বলে তো কোনো লাভ নেই। সুতরাং আজকে আমার মনে হয় গণ আন্দোলন শুধু চলবে না, এই গণ আন্দোলন আরও চড়বে। যাতে চড়ে তার জন্যে আমরা দিকে দিকে সেই গণ আন্দোলনের বীজ রোপণ করছি আরও নতুন নতুন জায়গাতে, এবং এর জন্যে আমরা যে কোনো ধরনের ত্যাগের জন্যে আমরা প্রস্তুত আছি। শুধু কথার কথা না, যদি আমাদের প্রাণ যায় আমরা প্রস্তুত আছি।
এই দক্ষিণ।